একটা কমন প্রশ্ন শুনি যে ডিম খাওয়া তো ক্ষতিকর, তাই না? আমি তো ডিম খাচ্ছি না, বা আমি তো ডিম খেলেও সাদা অংশটা খাচ্ছি, কুসুমটা একদমই ছেড়ে দিয়েছি। যেমন আমার হাই ব্লাড প্রেশার আছে, আমার রক্তে কোলেস্টেরল আছে, আমি কি করে ডিম খাবো? বা আমি সাদা অংশটা খাচ্ছি প্রোটিনের জন্য, আর সমস্ত যে ক্ষতিকর উপাদান অর্থাৎ কোলেস্টেরল বেশি, ফসফরাস বেশি, সব কিছু সোডিয়াম বেশি, তো সব কিছু হচ্ছে ডিমের কুসুমে। তো কুসুমটা আমরা টোটালি অ্যাভয়েড করছি, এই ধরনের মন্তব্য বেশিরভাগ চল্লিশ ঊর্ধ্ব মানুষেরই দেখা যাচ্ছে। এছাড়া যাদের ডায়াবেটিস হয়েছে তারাও ডিম খাওয়া ছেড়ে দিয়েছেন, যাদের শরীরে দুর্বলতা বেশি, যাদের হজম ক্ষমতা কম, তারাও ডিমের কুসুম ছেড়ে দিয়েছেন। তাদের মনে হচ্ছে ডিমের কুসুম খেলে হজম ক্ষমতা তাদের আরও নষ্ট হবে। যাদের রাতে ঘুম হচ্ছে না, শরীরে নানান ধরনের সমস্যা, মানসিক উদ্বিগ্নতা কাজ করছে, তারাও ডিম খাওয়া ছেড়ে দিয়েছেন। বলা ভালো, ডিমের সাদা অংশ খেলেও কুসুম খাচ্ছেন না, কারণ সবার একটা ধারণা নির্দিষ্ট হয়ে গেছে যে বয়স চল্লিশ বা তার একটু বেশি হয়ে গেলে ডিম খাওয়া মানেই, ডিমের কুসুম খাওয়া মানেই হলো শরীরে কোলেস্টেরল জমানো এবং একটা পর্যায়ে ব্লাড প্রেশার বাড়িয়ে দিয়ে হার্ট অ্যাটাক এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা ঘটানো। এই যে প্রশ্নগুলো, আজকে এই প্রশ্নের ভিত্তিতেই কিন্তু এই ভিডিওটি তৈরি করছি যে রোজ ডিমের কুসুম খেলে কি হয় বা অ্যাকচুয়ালি ডিমের কুসুমের মধ্যে ক্ষতিকর কি রয়েছে, আর যদি ভালো কিছু থেকে থাকে সেটা কি। আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের মনে যদি ডিমের কুসুম নিয়ে কোনো কথা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। আমার মনে হয় যেটা আপনার সহ আপনার পুরো ফ্যামিলির কাজে লাগবে। দেখুন, ডিম নিয়ে এই যে কথা, বিশেষত ডিম খেলে ডিমের কুসুম খাবেন কিনা, এই বিষয়টি যদি আমরা ক্লিয়ারলি বুঝতে চাই বা এর সায়েন্টিফিক ব্যাখ্যা যদি করতে চাই, তাহলে আপনাদেরকে জানতে হবে ডিমের কুসুমের মধ্যে কি আছে এবং ডিমের সাদা অংশের মধ্যে কি আছে। ডিমের সাদা অংশের মধ্যে অর্থাৎ একটি মাঝারি সাইজের যদি একটি সাদা অংশ আপনি নেন ডিমের, সেখানে আপনি সাড়ে তিন থেকে চার গ্রাম প্রোটিন পাচ্ছেন, যেটা কিনা কমপ্লিট প্রোটিন। অর্থাৎ এখানে নয় ধরনের অ্যামাইনো অ্যাসিডের সম্পূর্ণটাই রয়েছে, যা আমাদের শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করতে তার যে অংশ, অর্থাৎ সাড়ে তিন থেকে চার গ্রাম যে অংশটা দিচ্ছে, এটা পুরোপুরি দিচ্ছে। অর্থাৎ একজন ব্যক্তি তার যদি ওজন হয়ে থাকে ষাট কেজি, তাহলে তার প্রতিদিন দরকার ষাট গ্রাম প্রোটিন। সেখানে আপনি সাড়ে তিন থেকে চার গ্রাম পাচ্ছেন একটি ডিমের সাদা অংশ থেকে। এবার আসি যে ডিমের কুসুমের মধ্যে আপনি কি পাচ্ছেন। ডিমের কুসুমে পাচ্ছেন আপনি প্রচুর পরিমাণে ভিটামিন। কি কি vitamin? Vitamin A, vitamin E, vitamin K এবং ভিটামিন ডি। একই সঙ্গে পাচ্ছেন vitamin B one, B two, B three, B five, B six, B seven, vitamin B nine এবং ভিটামিন বি টুয়েলভ ভরপুর মাত্রায় পাচ্ছেন ডিমের কুসুমের মধ্যে। এছাড়া ডিমের কুসুমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেল। মিনারেলসের মধ্যে রয়েছে iron, calcium, phosphorus, zinc, magnesium, sodium, copper ভরপুর মাত্রায় রয়েছে ডিমের কুসুমের মধ্যে। এছাড়া ডিমের কুসুমের মধ্যে রয়েছে দুই ধরনের গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, নিয়াসিন এবং জিয়াজেন্থিন। এছাড়া রয়েছে ভরপুর মাত্রায় কোলিন। এই সব উপকরণ ছাড়াও ডিমের কুসুমের মধ্যে যে ফ্যাট থাকে সেটা সম্পূর্ণ হেলদি ফ্যাট। ডিমের কুসুমে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। ডিমের কুসুমের মধ্যে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে। এছাড়া খুব অল্প পরিমাণে রয়েছে স্যাচুরেটেড ফ্যাট। তাহলে এতক্ষণ শুনে বুঝতেই পারছেন যে শুধু যদি আপনি ডিমের কুসুমটা খাচ্ছেন তার মানে আপনি শুধু প্রোটিনটুকুই পাচ্ছেন, আর আরও যেসব গুরুত্বপূর্ণ উপাদান ডিমের কুসুমের মধ্যে রয়েছে সেই সব কিছু থেকে আপনি নিজেকে বঞ্চিত করছেন। এবার আপনি বিচার করে দেখুন যে আপনি যখন ডিম খাবেন তখন ডিমের কুসুমটা বাদ দিয়ে খাবেন নাকি সহ খাবেন। এ তো গেল যে ডিমের কুসুমের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে। এবার বলবো আপনাদের সেই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন যা সবসময় ডিম নিয়ে আপনারা করতে থাকেন, বলা ভালো ডিমের কুসুম নিয়ে। তার মধ্যে সবথেকে বেশি যে প্রশ্নটি পাই বা সবথেকে বেশি আপনারা যে প্রশ্ন নিয়ে দ্বিধার মধ্যে থাকেন তা হলো ডিমের কুসুম খেলে নাকি কোলেস্টেরল বেড়ে যায় শরীরে। এই প্রশ্নের উত্তরে বলে রাখি যে রিসেন্ট যেসব গবেষণাপত্র বেরিয়েছে যে ডিমের কুসুম বা ডিম আমাদের শরীরের জন্য কি উপকার করে বা কি ক্ষতি করে, সেখান থেকে স্পষ্টতই জানা গেছে যে ডিমের কুসুমের সঙ্গে আমাদের হার্ট অ্যাটাক হওয়ার বা ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার বা আমাদের হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। বরং এটা আপনাদের জানতে হবে যে আপনি সারাদিনে যে সমস্ত কোলেস্টেরল যুক্ত খাবার খাচ্ছেন এতে আপনার শরীরে কোলেস্টেরল বাড়ে কিনা, আসলে কোলেস্টেরল বাড়ার জন্য দায়ী কি। ধরুন যে কারো মনে প্রশ্ন এলো যে তিনি ছাগলের মাংস বা যে কোনো রেড মিট বা হাঁস মুরগির ডিম খেয়ে তার শরীরে কোলেস্টেরল বাড়িয়ে ফেলছেন। এখন প্রশ্ন হলো যে এই সমস্ত প্রাণীরা কত পরিমাণ কোলেস্টেরল যুক্ত খাবার খাচ্ছে যে তাদের এই মাংস বা ডিম খেয়ে আপনার শরীরে কোলেস্টেরল বাড়ছে? কেননা কোলেস্টেরল শরীরে বা একজন প্রাণীর শরীরে বাড়ে তার এইটটি পার্সেন্ট লিভার থেকে, অর্থাৎ লিভার প্রোডাকশন করে, এবং টোয়েন্টি পার্সেন্ট আসে তার খাবার দাবার থেকে। তাহলে বুঝতে পারছেন যে ইকুয়েশনটা কোথায়, অর্থাৎ আপনার লিভার আপনার শরীরে কোলেস্টেরলের প্রোডাকশন করছে। এবার ভাবুন যে কেন কোলেস্টেরল বাড়ে।
এর কারণটা হলো এরকম যে আপনি যদি আপনার খাবার দাবারের মধ্যে থেকে কোলেস্টেরল একদম জিরো করে দেন, তখন লিভার অটোমেটিক্যালি কোলেস্টেরলের প্রোডাকশান অনেক বাড়িয়ে দেয়। অন্যদিকে আপনি যদি আপনার খাবারে গুড কোলেস্টেরল রাখেন বা কোলেস্টেরল সমৃদ্ধ খাবার খান, তখন লিভার অটোমেটিক্যালি কোলেস্টেরলের প্রোডাকশান কমিয়ে দেবে। তাই আপনাকে চিন্তা করতে হবে যে কোন খাবারে এইচডিএল বা গুড কোলেস্টেরল বৃদ্ধি পায়, কোন খাবারে এরকম গুড কোলেস্টেরল রয়েছে। কাজে ডিমের কুসুম খেলে আপনার শরীরে কোনো ধরনের খারাপ কোলেস্টেরল বেড়ে যাবার সম্ভাবনা নেই এবং আপনি এই ডিমের কুসুম খেয়ে আপনার লিভারকে বেশি কোলেস্টেরল তৈরিতে উৎসাহিত করছেন না, বরং লিভার সঠিকভাবে প্রোডাকশান করবে এবং আপনিও সুস্থ থাকবেন। এর পরের যে একটা কমন প্রশ্ন, সেটা হলো ডিমের কুসুম খেলে নাকি ডায়াবেটিস রোগীদের সুগার ইমব্যালেন্স হয়ে যায় এবং তাদের ইনসুলিন নেওয়ার প্রয়োজন পড়ে, তাদের শরীরে বেশি বেশি সমস্যা দেখা দেয়। এই প্রশ্নের উত্তরে বলি যে ডায়াবেটিস যাদের রয়েছে তাদেরকে এমন খাবার সাজেস্ট করা হয় যে সেই খাবারের কার্বোহাইড্রেট অনেক কম এবং সেই খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স বা গ্লাইসেমিক লোড অনেক কম। এখন প্রশ্ন হলো যে একটি ডিম, সম্পূর্ণ ডিম কুসুম সহ যদি খান তাহলে তার ফ্যাট বা কার্বোহাইড্রেটের পরিমাণ কতখানি? মাত্র এক গ্রাম। আর তার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো জিরো এবং তার গ্লাইসেমিক লোডও জিরো। তাহলে বুঝতেই পারছেন যে ডায়াবেটিসের জন্য এই ডিম, সম্পূর্ণ ডিম কুসুম সহ কোনোভাবেই ক্ষতিকর না। অন্যদিকে একজন ডায়াবেটিসের পেশেন্ট যদি সম্পূর্ণ ডিম অর্থাৎ কুসুম সহ খান, তাহলে এর যে সম্পূর্ণ পুষ্টিগুণ রয়েছে সেটা আপনার বডি পাচ্ছে এবং আপনি অনেক বেশি বেটার ফিল করবেন শুধুমাত্র ডিমের প্রোটিন বা ডিমের সাদা অংশ খাওয়ার চেয়ে। অন্যদিকে ডিমের কুসুমের মধ্যে যে ধরনের গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের শরীরে ইনসুলিনের প্রোডাকশান বাড়ায়। কাজে বুঝতেই পারছেন ডিমের কুসুম ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতি তো নয়ই, বরং ডিমের কুসুম তাদের অবশ্যই খাওয়া উচিত। এবার আরেকটি যে কমন প্রশ্ন, সেটা হলো ডিমের কুসুম খেলে নাকি আমাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে এবং এর মধ্যে যে ফ্যাট রয়েছে সেটা নাকি আমাদের শরীরের বেলি ফ্যাট সহ আমাদের শরীরের ওজন বৃদ্ধি করে। এই প্রশ্ন কতখানি ঠিক? এই যে আমরা চিন্তা করি যে ফ্যাট বা এর যে চর্বি, এটা কি করে আমাদের শরীরে কোলেস্টেরল বাড়ায়, হার্টের ব্লকেজ আনে, আমাদের শরীরকে মোটা করে দেয়। আসলে এটা কখনো ভেবে দেখেছেন যে প্রশ্নটা কতখানি সঠিক? একটি ডিমের কুসুমের মধ্যে যতটুকু ফ্যাট রয়েছে তা আসলে চা চামচের এক চামচ তেলের পরিমাণ।
এখন আপনি যদি একটার জায়গায় দুটো ডিমও প্রতিদিন খান তাহলে কতটুকু তেল আপনার শরীরে গেল? আর আপনি যদি সেই ডিম ভাজতে শুরু করেন বা সেই ডিমকে রান্না করেন তাহলে আপনি তো চার থেকে পাঁচ চামচ তেল সেখানেই ব্যবহার করেন। বা আমরা সারাদিনে যত ধরনের ভাজা খাবার খাই বা যে ধরনের রান্না করা খাবার খাই সেখানে আমরা তেলের হিসাব কতখানি রাখি। তাই আমি বলবো যে ফ্যাট আপনারা পাচ্ছেন সেটা গুড ফ্যাট, খারাপ নয়। অন্যদিকে আমরা যে তেল খাই সেটা তো ভেজাল। কাজেই আপনি যখন ডিম একটি সম্পূর্ণ খাবেন কুসুম সহ, তাতে যেটুকু গুড ফ্যাট পাচ্ছেন সেটা আপনার শরীরের জন্য কোনোভাবেই ক্ষতিকর না, বা সেটা আপনার ওজনকেও কোনোভাবে বাড়িয়ে দেবে না। তারপর আরেকটি প্রশ্ন হলো, ডিমের কুসুমের মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম রয়েছে। এই সোডিয়াম আমাদের হার্টের জন্য ভীষণ ক্ষতিকর। সোডিয়াম ক্ষতিকর এটা মেনে নিচ্ছি, কিন্তু ডিমের কুসুমের মধ্যে সোডিয়াম রয়েছে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম। কিন্তু আপনি সারাদিনে যদি এক চামচ লবণও খেয়ে থাকেন, খাদ্য লবণ, সেটা যে লবণই হোক, সৈন্ধব লবণ হোক, বিট লবণ হোক, আপনারা যে পিঙ্ক সল্ট পছন্দ করেন সেই পিঙ্ক সল্ট হোক, সোডিয়ামের পরিমাণ কিন্তু একই থাকে যে দুই হাজার থেকে তেইশশো। এই দুই হাজার থেকে তেইশশো গ্রাম আপনি পাচ্ছেন মাত্র এক চামচে। এবার হিসাব করুন আপনি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত পর্যন্ত ঠিক কয় চামচ লবণ খান, তাহলেই বুঝবেন যে ডিমের যে সোডিয়াম সেটা কত নগণ্য। আবার অনেকেরই দেখা যায় যে ডিম খেলে তাদের অ্যালার্জি হয় বা ডিম খেলে তাদের পেটে গ্যাস, অ্যাসিডিটি ইত্যাদি সমস্যা হতে থাকে। যদি ডিমের কুসুম খেয়ে আপনাদের কারো গ্যাস হয় বা অ্যালার্জি হয়, সেক্ষেত্রে জানবেন যে ডিমের কুসুমের মধ্যে সালফার কম্পাউন্ড থাকে, যা পেটে এই ধরনের অ্যাসিড বা গ্যাসের রিফ্লেক্স করে এবং অন্যদিকে আপনাদের অ্যালার্জিও হতে পারে। যদি এই স্পেশাল কোনো কারণ থাকে তাহলে আপনারা ডিমটা অ্যাভয়েড করতে পারেন। তবে এক্ষেত্রে আমি একটা আয়ুর্বেদিক টোটকা বলে দেই যে ডিমের কুসুম খেয়ে যদি আপনাদের গ্যাস হয় তাহলে আপনারা ডিমের কুসুম খাওয়ার সঙ্গে সঙ্গেই কখনো পানি বা জল খাবেন না এবং ডিমের কুসুম খাওয়ার পর পর সামান্য একটু সাদা এলাচের দানা বা একটি সম্পূর্ণ সাদা এলাচ ভালো করে চিবিয়ে খাবেন, এতে করে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর একটি কমন প্রশ্ন যে ডিম কিভাবে খেলে আমার উপকার হবে। ডিম খাওয়ার সব থেকে ভালো উপায় ডিম সেদ্ধ করে খাওয়া এবং পূর্ণ সেদ্ধ। আপনি যদি ডিম অমলেট করে খান বা ডিম যদি ভেজে খান, সেক্ষেত্রে আপনি কি তেল ব্যবহার করছেন সেটা সব থেকে বেশি আগে আপনাকে নজর দিতে হবে। আপনি যদি খাঁটি গাওয়া ঘি হাফ চামচ দিয়ে সেই ডিমটা ভাজেন বা অমলেট করেন এবং তাতে যদি বিভিন্ন ধরনের ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, মরিচ ইত্যাদি উপাদানগুলো মিশিয়ে দেন তাহলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। কিন্তু আপনি যদি যে তেল ব্যবহার করছেন সেটার দিকে খেয়াল না রাখেন বা আপনি যদি বেশি পরিমাণে ব্যবহার করেন তাহলে এর যে ক্ষতি হবে সেটা নিশ্চয়ই এতক্ষণের ব্যাখ্যা থেকে বুঝতে পেরেছেন। তাই সব থেকে ভালো হলো ডিম আপনি সেদ্ধ করে খান। ডিম নিয়ে যে প্রশ্নগুলো ছিল সেগুলো পাওয়ার পরে নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে প্রতিদিন একটি ডিমের কুসুম খাওয়া সকলের জন্য দরকারি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর comment করুন। সেই সঙ্গে আপনি ডিমের কুসুম খাচ্ছেন কিনা সেটা অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।